দেশে অনেক সমস্যা আছে, সেই সমস্যাগুলোকে তাড়াতাড়ি দূর করতে হবে। আমার কাতারের সরকারের কাছে ফোন দেওয়া উচিত। 01799283। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনি কি কাতারের সরকার বলছেন?
অসময় আবার ফোন দিল কে? ওয়ালাইকুম আসসালাম, আমি কাতারের সরকার। আপনি কে বলছিলেন?
আমি দুবাইয়ের সরকার বলছি। আমাদের দেশে, আপনাদের দেশে, সব দেশেই এখন অনেক সমস্যা আছে। তা মানে তা সঠিক করতে হবে, সমস্যাগুলো ঠিক করতে হবে। তাই আপনাকে বলাছিলাম আপনি সাগরের পাড়ে আসেন।
অবশ্যই আমি আমার পাশের দেশের সরকারদের নিয়ে আসতেছি। পাশের দেশের সরকারদের নিয়ে আসতেছি। সমস্যা যখন হয়েছে সমাধান তো করতেই হবে।
আচ্ছা ঠিক আছে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন।
অবশ্যই আমার পাশের দেশে দুর্ভিক্ষের কথাটা জানাইনি। 0179928042। হ্যালো, কে মোদি সাহেব বলছিলেন?
আরে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মিটিং এ যাবো, কেডা কল দিল? হ্যালো, কেডা বলছেন? হ্যাঁ হ্যাঁ, আমি মোদি সরকার বলছি। আপনি কেডা কন?
আমি কাতারের সরকার বলছি। আপনি আপনার পাশের দেশের সরকারদের নিয়ে চলে আসেন সাগর পাড়ে, খুবই গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে।
আচ্ছা, আমার পাশের দেশের সরকারকে নিয়ে আমি আসতে আসি। ও হ্যাঁ, পাশের দেশকে তো জানিয়ে দেওয়া উচিত। হ্যালো, পাশের এই বাংলাদেশের সরকার বলছেন? এই গুরুত্বপূর্ণ মিটিং আছে, যাবেন সাগর পাড়ে?
হ্যাঁ, আমি আসতে আছি। আমরা গরিব দেশ, আমাদের দেশে উন্নয়নের দরকার আছে।
এখনো কাতারের সরকার আসে না কেন? কোন সময় কি?
Welcome, nice to meet you.
ও ডান ডান, লোক আপনার আসতে।
পাশের দেশের সরকারদের জানাতে হয়েছে। হাই, ভালো আছেন সরকার সাহেব?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, হইছে হইছে হইছে।
হ্যাঁ হ্যাঁ, আছি, ভালো আছি।
হ্যাঁ, আমি এসে পড়েছি। আমরা গরিব দেশ, আমরা বাংলাদেশ।
হুম,
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তাহলে মিটিং শুরু করা যাক।
তাহলে মিটিং শুরু করা যাক। সমস্যা আমাদের সবাইকে মিলেই দূর করতে হবে।
ধর আমার কি কম আছে? আমার কি, এই আমি এরকম একটা চেইন প্রতিদিন হালাই দিই।
আমার দেশে কম আছে নাকি? এরকম তো স্বর্ণের খনি প্রতিদিন ফেলাই দিই।
তোমাদের চেয়ে আমার কম আছে নাকি? এ আমি প্রতিদিন 10-12টা হালাই দিই।
রাজামশাইরা কত কিছু হালাইতে আছে, আমি চাইলে মনে হয় আমারেও দেবে, আমি বড় লোক হইয়ে যাবো।
ওরা তো অনেক কিছু হালাই, আমরা তো গরিব দেশ, আমরা কি হলাম, কিছু হালাইতে পারি না।
যাই যাইয়ে কিছু চাই, চাইলে তো পাইতে পারি। রাজামশাই, আপনার তো অনেক ধনী মানুষ, আমার কিছু দান করেন।
রাজামশাই, এটা আপনি কি করলেন? একটা গরিব মানুষের জীবন নিয়ে খেলা করলেন।
আরে আমার দেশে গরিবের অভাব নাই, এরকম দু একটা গরিব মারা গেলে কিচ্ছু হবে না।
সমস্যা নাই, আমাদের সমস্যা দূর হয়ে গেছে। পরে আবার পরের মিটিং দেখা হবে।
টাটা, বাই।